বন্ধুরা, এই রকমের সুন্দরের doormat, পাপোশ, কার্পেট আমরা বাড়িতেই বানাতে পারি, তাও কিন্তু বিনা পয়সায়, পুরনো কিছু কাপড় দিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন দুটো আইডিয়া যেগুলো তোমরা বাড়িতে পড়ে থাকা পুরনো যে কোনো কাপড় দিয়ে তৈরি করে নিতে পারো। প্রথম আইডিয়াটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা চাদরের টুকরো। কতটা বড় নিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা তোমাদের হিসেব মতন ছোট বড় নিতেই পারো, এর থেকে বড় সাইজের চাইলে সেটাও নিতে পারো। এখানে চাদরটাকে আমি ডবল ফোল্ডে ফোল্ড করেছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা লাইনিংয়ের কাপড়। তোমরা এক জায়গা কিন্তু পুরনো বস্তা বা চালাটার বস্তাও নিতে পারো। এখানে আমি এটাকে এইভাবে কভার করে নিচ্ছি। এ দেখো, এরকম করে আমি ফোল্ড করে নিয়ে চলে এসেছি। তো এটা একটু ঠিক হয়ে গেল। আর এবারে দেখো, এখানে আমার কাছে একটা শাড়ির আঁচল পড়েছিল, সেই আঁচলের টুকরোটাই এখানে ব্যবহার করব। তো আঁচলটাকে আমি এইভাবে রেখে এইভাবে আমি দুপাশটাতে সেলাই করে নেব। এখানে দেখো দুপাশটায় সেলাই করে নিচ্ছি, আর উপরটা আর নিচটা কিন্তু সেলাই করব না। এই দেখো দুপাশটা সেলাই হয়ে গেছে। এবারে 1 থেকে 1.5 ইঞ্চি দূরে দূরে আমি সেলাই করা শুরু করব। এইভাবে দেখো 1.5 ইঞ্চি দূরে দূরে আমি পুরোটা, যতটা শাড়ির আঁচলটা আছে পুরোটাই সেলাই করব। দেখো বাড়িতে অনেক পুরনো কাপড় পরে থাকে, আর যেগুলো আমাদের কোনো কাজের না সেইগুলো দিয়ে কিন্তু তোমরা ইজিলি এটা বানাতে পারো, কোনো টাকা পয়সা খরচা এর মধ্যে হবে না। এবার দেখো এরকম করে পুরোটা আমি এইভাবে কমপ্লিট করে নেব। যেভাবে আঙুল দিয়ে দেখালাম পুরোটাই দেখো এরকম করে কভার করে নেব। নিচটা উপরটা অবশ্যই খোলা রাখতে হবে, কোনো সেলাই করা চলবে না। এবার দেখো এটা সেলাই করা হয়ে গেছে। এখানে যে এক্সট্রা কাপড় আছে সেটাকে আমি কেটে নিচ্ছি। দুপাশটা এরকম করে দেখো কেটে নিলাম। এবারে এখানে দেখো লাইনগুলো এরকম করে করে নিয়েছি, এটা পরে তোমরা বুঝতে পারবে কি করব। আর এর আগের ডিআইওয়াইতে তোমাদেরকে দেখিয়েছিলাম শাড়ি দিয়ে আমি পাপোশ বানানো, তার থেকে কিছুটা কাপড় বেঁচে গেছিলো, কারণ অনেকটা বড় শাড়ি থাকে অতটা লাগে না, তো কিছুটা বেঁচে যায়, সেটা দিয়েই কিন্তু আমি এটা করে নিচ্ছি। এখানে আমি 4 ইঞ্চি মতন কাপড় কেটে নিয়েছি, আর কেটে দেখো এরকম করে ডবল করে ফোল্ড করেছি। কিভাবে করেছি দেখো, আর এরকম করে আমি এখানে ফ্রিল দেওয়া শুরু করব। যেখানটা শেষ হয়েছে মানে লাস্ট সেলাইটা যেখানে ছিল ওখান থেকে আমি ফ্রিল দেওয়া শুরু করেছি।
খুবই সহজে এটা তৈরি হয়ে যাবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তোমাদের কাছে যত কালারফুল কালারফুল কাপড় থাকবে সেটা কিন্তু অতটাই সুন্দর হবে দেখতে। তো এরকম করে দেখো আমি ফ্রিল দিতে থাকবো আর সেলাই করে নেব। এইভাবে দেখো ফ্রিল দিয়ে নিলাম, আর যে ব্ল্যাঙ্ক জায়গাটা আছে, খালি জায়গাটা আছে, ওখানেও কিন্তু আমি ওইভাবেই ফ্রিলটা দিয়ে নেব। এইভাবে কাপড়টাকে ধরবো আর এরকম করে ডবল ফোল্ড করে নেব, আর দিয়ে এরকম করে একটু একটু কাপড় ভেতরে নিতে থাকবো আর সেলাই করতে থাকবো। তো দু পাশটাতেই আমি এইভাবে এটাকে কমপ্লিট করে নিলাম। এবার দেখো অনেক যে আমি ডিআইওয়াইগুলো করি তার থেকে অনেক টুকরো টুকরো কাপড়গুলো বেঁচে যায়। এগুলো দিয়ে কি করব, এগুলোকে না ফেলে দিয়ে এগুলোই আজকে আমি ইউজ করব। তো এখানে দেখো আমি লম্বা করে কেটে নিয়েছি কাপড়টা, আর কেটে নিয়ে একটা সেফটি পিন দিয়েছি, আর যেখানটা ফাঁকা অংশটা ছিল ওটা দিয়ে আমি এখানে এরকম করে এর ভেতরে ঢুকিয়ে দেবো। তাতে কি হবে, এর মধ্যে একটা সুন্দর লুক ক্রিয়েট হবে আর জিনিসটা খুব ফ্লাফি হবে, দেখতে কিন্তু ভালো হবে। একটা সেফটি পিন নিয়েছি দেখো, আর নিয়ে কাপড়টা হোল জায়গাটার থেকে এক জায়গা থেকে ঢুকাবো আর এক জায়গাতে এরকম করে বার করব। এইভাবে প্রত্যেকটা যে আমি গ্যাপগুলো দিয়ে রেখেছি প্রত্যেকটাতেই কিন্তু আমি এইভাবে কাপড়টা লাগিয়ে নিচ্ছি। কতটা সহজ, যারা সেলাই জানেও না তারাও কিন্তু ইজিলি করতে পারো। কারণ দেখো বাড়িতে অনেক পুরনো পুরনো কাপড় থাকে, চাদর থাকে, সেগুলো এমনি ওয়েস্ট পড়ে থাকে, আর ওইগুলো দিয়ে যদি তোমরা নতুন কিছু করে নিতে পারো তোমাদের দেখতেও ভালো লাগবে আর ওটা কোনো কাজের জিনিসও তৈরি হয়ে যাবে। এরকম করে দেখো প্রত্যেকটা পার্টে আমি এরকম করে কাপড়টা একটা করে পিস নিয়ে আমি এটাকে এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, এক পাশ দিয়ে ঢুকাবো আর অপর পাশ দিয়ে বার করে দেবো। এইভাবে একটু করে ঢুকাতে থাকতে হবে, আর এরকম করে টান দিলেই কিন্তু পুরো কাপড়টা এর মধ্যে সুন্দর করে ঢুকে যাবে। যদি তোমাদের কাপড় গ্যাপ মানে কম থাকে তাহলে আবার ডবল করেও কিন্তু কাপড় লাগিয়ে দিতে পারো, তাতে এই পার্টগুলো কী হবে একটু উঁচু উঁচু হবে, দেখতে ভালো লাগবে। যে কোনো শাড়ির কাপড়, চাদর যা আছে সেগুলোকে তোমরা এর মধ্যে ফিল করে দাও। এরকম করে আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে চলে আসছি। তো এবারে দেখো যে কাপড়গুলো এক্সট্রা এদিক ওদিক ছিল সেগুলোকে প্রথমে আমি কেটে নেব। এটা অনেকটা সফট হয়েছে, আর দেখো এখন তো বর্ষাকাল, অনেক বেশি পাপোশের দরকার হয়, আর অনেক মোটা মোটা পাপোশ ইউজ করলে সেগুলো কিন্তু শুকোতে চায় না। আর এই রকমের যদি সফট তোমরা পাপোশ বা doormat তোমরা যদি বানিয়ে ব্যবহার করবে, এগুলো কিন্তু মেশিনেও ওয়াশ করতে পারো, আর তারপরে ড্রাই করে নেবে, এটা শুকোতেও সুবিধা হবে আর এটা ব্যবহার করতেও সুবিধা হবে। তো দেখো বাড়িতে তো কত পুরনো কাপড় পরে থাকে, সেগুলোকে আমরা কিভাবে সুন্দরভাবে ইউজ করে নিতে পারি। তো দেখো এই যে এখানে আনইভেন পার্টগুলো আছে, এগুলোকে আমাকে কভার করতে হবে। তো এই জন্য আমি একটা শাড়িরই কাপড় নিয়েছি, এখানে আমি এর 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত এরকম করে কেটে নেব। এইভাবে কেটে নেব, দিয়ে এখানে আমি এটাকে পাইপিনের মতন লাগিয়ে দেবো। তো এটা দেখো একদম সুন্দর কভার হয়ে যাবে, আর এতে কিন্তু ইভেন হয়ে যাবে, আর যে রাফ এজেসগুলো আছে সেগুলো দেখা যাবে না। এইভাবে করে নিয়ে আর ডবল করে সেলাইটা করে নিতে হবে। দু পাশটাতেই আমি এইভাবে সেলাইটা করে নেব। তো দেখো এক পাশটা আমি সেলাই করে নিয়ে চলে এসেছি এরকম করে। এবারে এটাকে আমি ডবল করে দেবো, এরকম করে কাপড়টা নিয়ে ফোল্ড করে অপর দিকে দিয়ে দেবো। এইভাবে খুব সহজেই তোমরা ছোট বড় বিভিন্ন সাইজের এরকমের ফ্লোর ম্যাট, doormat, তোমরা এটাতে ফ্লোর ম্যাট আসন হিসাবেও কিন্তু ইজিলি ব্যবহার করতে পারো। কতটা সফট হয়েছে দেখো, তোমরা যখন বানাবে তখনই বুঝতে পারবে যে এটা কতটা সফট আর দেখতেও কতটা ভালো লাগবে। তো আগেই বললাম কাপড় যত সুন্দর হবে তোমাদের কিন্তু এই ম্যাটটাও কিন্তু অতটাই সুন্দর হবে। আশা করি ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। তো চলো এরপর আমি নেক্সট আইডিয়াতে চলে আসি। নেক্সট আইডিয়ার জন্য আমি এখানে একটা চালের বস্তা নিয়ে নিয়েছি। চালের ডালের তোমরা যে কোনো এরকমের একটা বস্তা নিয়ে নিতে পারো, আর এগুলো কিন্তু খুব মজবুত হয়। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা লাইনিং। লাইনিংয়ের জন্য আমি এটা নিয়েছি, তোমরা কিন্তু পুরনো চাদর থাকলে সেটাও নিতে পারো। আর এটাকে চারদিক থেকে সেলাই করে দেবো। এইভাবে করলে কি হবে, তোমাদের জিনিসটা খুব মজবুত হবে। আর যেভাবে সেলাই করেছি ঠিক ওইভাবেই আমি এটা কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন স্কোয়ারও রাখতে পারো, রেক্টাঙ্গেলও রাখতে পারো বা ওভাল শেপেরও করতে পারো। তো দেখো এইভাবে আমি এটাকে কাট করে দিচ্ছি। এরকমের দেখবে সুন্দর সুন্দর টেবিল ম্যাট তোমরা ইজিলি বানাতে পারবে বাড়িতে পরে থাকা কাপড়গুলো দিয়ে।
Hi, good morning all.
তো এরকমের একটা আমি রেডি করে নিয়েছি।
Just got this information from police department Maharashtra.
এটা খুবই সহজ বানানো। এটার জন্য আমি কিছু দেখো পুরনো পুরনো কাপড় যেগুলো আমি ডিআইওয়াই করে একটু একটু কাপড় থেকে যায় সেগুলোকে আমি ইউজ করছি।
अभी एक फ़ोन आ रहा है। फ़ोन पे आपको बोला जाएगा कि अभी इस दौरान कोरोना जब हुआ था तो आपने कोरोना की वैक्सीन ली थी क्या?
এখান থেকে কিছু কাপড় আমি ছিঁড়ে নিয়েছি। এরকম করে 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত কাপড় নিয়েছি আর নিয়ে এটাকে আমি এইভাবে ফোল্ড করলাম।
अगर आपने ली थी तो 1 दबाएं, अगर आपने नहीं ली थी तो 2 दबाएं।
এবার চলো মেশিনে চলে যাই, কিভাবে করছি দেখিয়ে দিই।
अगर आपने गलती से 1 या 2 कुछ भी प्रेस कर दिया, इमीडिएटली आपका फ़ोन हैक हो जाएगा।
কিছুই না, এরকম করে রাখবো আর রেখে কাপড়টাকে এরকম করে ঘোরাতে থাকবো। কোনো ঝামেলা না, কোনো কিছু করার এত ঝামেলা থাকবে না, জাস্ট খালি কাপড়গুলোকে একসাথে নিয়ে আর এসের মতন করতে থাকবো, একবার এদিক থেকে এদিক, একবার এদিক থেকে এদিক, এরকম করে করতে থাকবো আর সেলাইটা করতে থাকবো।
सारी इन्फॉर्मेशन और का सारा अकाउंट्स हैक हो जाएगा और पैसा निकलना शुरू हो जाएगा। तो इस तरह का कोई भी कॉल अगर आपके पास आता है कि स्वास्थ्य विभाग से बोल रहा है, पुलिस विभाग से बोल रहा है, किसी अन्य विभाग से बोल रहा है, कोरोना के बारे में बोल रहा है, कृपया इन बातों को लेकर आप फ़ोन ना उठाएं, ना ही अपने फ़ोन का संचालन 1 या 2 बटन दबाकर करें।
এতে একটা খুব সুন্দর ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। আমি এরকম করে শুরু করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন শুরু করতে পারো। জাস্ট খালি এটা দেখো যে আমি কিভাবে এটাকে করছি। তো যখন এখানে কাপড়টা শেষ হয়ে যাবে, আবার তখন যে আরও আমি পিসেস কেটে রেখেছি ওটা আবার জয়েন করতে থাকতে হবে।
धन्यवाद।
এটা তোমরা কালারফুল বানাতে পারো বা যে কোনো একটা কালারের বানাতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করবে এটা কিভাবে তোমরা সাজাবে। তো এইভাবে দেখো এটাতে কোনো ঝামেলা হচ্ছে, কিছুই করার দরকার নেই, জাস্ট খালি কাপড়টাকে আমি মুড়ে মুড়ে দিচ্ছি আর সেলাইটা হতে থাকছে। এইভাবে যখন পুরোটা করে নিলাম, ভেতরটাতে আমি একটা আলাদা কালারের দিচ্ছি, ইয়েলো কালারের দিচ্ছি। ভেতরটা ইয়েলো কালারের দিয়ে বাইরে একটা শাড়ির কাপড় ছিল সেটাকে আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু এই পলিস্টার টাইপের কাপড় থাকে না, সেই কাপড়ই নিয়েছি। এটাতে দেখবে ফুলের পাপড়ির মতন শেপটা হতে থাকবে। এরকম করে জাস্ট খালি এরকম গোল গোল ঘোরাতে থাকবে, তোমাদের কিন্তু সুন্দর এটা তৈরি হতে থাকবে, কোনো ঝামেলা নেই। জাস্ট খালি এরকম করে নিয়ে সব কাপড়গুলোকে আর ঘোরাতে থাকো, তোমাদের কাজ শেষ। এরকম করে পুরোটা আমি কভার করে দিচ্ছি। দেখো কোনো ঝামেলা ছাড়াই অতি সহজেই তোমরা কিন্তু এটা বানাতে পারো। কাপড়টা ছিঁড়তে থাকবো আর এটাকে যেখানে শেষ হয়ে যাবে ওখান থেকে আবার জয়েন্ট করা শুরু করে দেবো। এইভাবে দেখো পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো হওয়ার পরে দেখো কতটা ভালো লাগছে আর কতটা সহজেই তোমরা এটা করতে পারো। আর বাড়িতে আমাদের প্রত্যেকেরই পুরনো কাপড় তো অবশ্যই থাকে, শাড়ি ছেঁড়া, কুর্তি ছেঁড়া সব থাকে, সেগুলোকে আমরা এইভাবে ব্যবহার করতে পারি। তো দেখো যতটা সুন্দর কালার কম্বিনেশন তোমরা দিতে চাইবে অত সুন্দর এটা ম্যাটটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো খুব সহজে এগুলো তৈরি করে নিতে পারো। তো আশা করি তোমাদেরকে দুটো আইডিয়াই ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দুটো পাশাপাশি রেখে দিলাম, কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।